মায়ের থেকে আলাদা হয়ে যাওয়া রাজ্য প্রাণী বাঘরোলের একটি শাবককে ঘণ্টা তিনেকের প্রচেষ্টায় পুনরায় মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হলো। হাওড়া জেলার বাগনানে হাটুরিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ন পাড়ায় গতকাল স্থানীয় যুবক মোজামুদ্দিন খান দেখেন রাস্তা পারাপারের আগে একটি বাঘরোল শাবক মায়ের থেকে আলাদা হয়ে একটি দোকানের কাছে চলে আসে। মা বাঘরোল অন্যত্র চলে যায়। মোজামুদ্দিন খান ও ফিরোজ খান বাঘরোল শাবকটি যাতে গাড়ির ধাক্কায় আহত না হয় তাই উদ্ধার করে খবর দেন পরিবেশ কর্মী অনির্বাণ সেনাপতিকে। অনির্বাণ সেনাপতি বাইরে থাকায় তিনি বিষয়টি বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে জানান। খবর পেয়ে চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস ঘটনাস্থলে যান এবং দেখেন বাঘরোল শাবকটি ভীষণ ছোট। এলাকার লোকজন বন বিভাগে দেওয়ার কথা বললে তারা বোঝান, সুস্থ বাঘরোলকে এলাকা থেকে সরিয়ে দিলে স্থানীয় বাস্তুতন্ত্রের ক্ষতি হবে এবং ছানাটি মাকে ছাড়া বাঁচবে না। বন বিভাগের রেঞ্জার অফিসার রাজেশ মুখার্জির পরামর্শ মতো এরপর চিত্রক সুমন্ত মোজামুদ্দিন ও ফিরোজকে নিয়ে রাতেই এলাকা পর্যবেক্ষণ করেন এবং এক ঘন্টার মধ্যে মা বাঘরোলকে দেখা যায়। এরপর বাঘরোল শাবকটিকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। কয়েক ঘন্টা অপেক্ষার পর সফলভাবে বাঘরোল শাবকটিকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়। চিত্রক প্রামাণিক বলেন, সুস্থ স্বাভাবিক বন্যপ্রাণকে ধরে বন বিভাগে দেওয়া সংরক্ষণ নয়, বন্যপ্রাণকে তার নিজের এলাকাতেই থাকতে দিলে তবেই এলাকার বাস্তুতন্ত্র ঠিক থাকবে। বাঘরোল নিরীহ জঙ্গলি বিড়াল এবং পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। জলাভূমি ভরাট ও বাসস্থানের অভাবে বর্তমানে বাঘরোলের সংখ্যা ক্রমশ কমছে। এরই মধ্যে বাগনানে পাওয়া এই শাবক বাঘরোলকে পুনরায় তার মায়ের কাছে পরিবেশে ফিরিয়ে দেওয়া পশ্চিমবঙ্গে বাঘরোল সংরক্ষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করল।
আচ্ছা, আমরা এখন আছি হাটুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগনান এক নম্বর ব্লক, তার এই নারকেলডাঙ্গা মোড়ে। তো এখানে আজকে সন্ধেবেলা আমাদের মোজামুদ্দিন খান দাদা দেখতে পান যে একটি বাঘরোল শাবক তার মায়ের থেকে আলাদা হয়ে গেছেন। তো উনি সঙ্গে সঙ্গে এই বাচ্চাটিকে যাতে না রোডে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো বাচ্চাটিকে উনি নিজের কাছে রাখেন এবং এখান থেকে ফিরোজ খান দাদা যোগাযোগ করেন পরিবেশকর্মী অনির্বাণ সেনাপতির কাছে। অনির্বাণ সেনাপতির থেকে খবর পেয়ে আমিও সুমন্ত আমরা এসেছি এবং এই শাবকটিকে আমরা উদ্ধার করেছি। তো একে আমরা ওর মায়ের কাছেই ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি মা না নেয় তখন আমরা চিড়িয়াখানায় একে পাঠাবো। ধন্যবাদ জানাই মোজামুদ্দিন দা, ফিরোজ দা ও অনির্বাণ দাকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। এই বাঘরোল হলো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। এরা নিরীহ মেছো বিড়াল, এরা প্রচুর সাপ ইঁদুর খেয়ে আমাদের উপকার করে, তাই এদেরকে কিন্তু আমাদের বাঁচতে দিতে হবে। ধন্যবাদ জানাই এলাকার সকলকে যে বাচ্চাটি যাতে অ্যাক্সিডেন্ট না হয়ে যায় সেই জন্য এনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন।